যার অনেক বুদ্ধি আছে তাকে বাগধারা দিয়ে প্রকাশ করলে কি দাঁড়ায়? গভীর জলের মাছ। দলপতি অর্থে বাগধারা কোনটি? পালের গোদা। অগ্নিপরীক্ষা বাগধারাটির সঠিক অর্থ কোনটি? কঠিন পরীক্ষা। বকধার্মিক বাগধারাটির অর্থ কী? ভণ্ড সাধু। অত্যন্ত গরিব বোঝাতে কোন বাগধারাটি ব্যবহৃত হয়? ছাপোষা। দা কুমড়ার সম্পর্ক বাগধারাটির অর্থ কী? শত্রুতা। খেজুরে আলাপ বাগধারাটির অর্থ কী? অকাজের কথা। গা ঢাকা দেওয়া বাগধারাটির সমার্থক বাগধারা কোনটি? ডোব মারা। ঠোঁট কাটা বাগধারাটির সমার্থক বাগধারা কোনটি? চশমখোর। ইচড়ে পাকা শব্দের অর্থ কী? অকালপক্ক। আগুন নিয়ে খেলা শব্দটির অর্থ কোনটি? ঘটনার আশঙ্কা তৈরি করা। অরণ্য রোদন এর সঠিক অর্থ হচ্ছে নিষ্ফল আবেদন। অন্ধকার দেখা বাগধারাটির অর্থ কী? দিশেহারা হয়ে পড়া। বিধির বিড়ম্বনা এর বাগধারা কি? অদৃষ্টের পরিহাস। অক্ষরে অক্ষরে এর বাগধারা কি? যথাযথ। বাগধারা বাক্যে অধিক কী সৃষ্টি করতে পারে? ব্যঞ্জনা।